করতে যেয়ে প্রত্যেক দিনই কেউ না কেউ দেখছি পড়ে যাচ্ছে রাস্তার মধ্যে। অনেক অনেকে বাচ্চারা স্কুলে যাচ্ছে, স্কুলে যেতে যেতে কাদা প্যান্টে আর পুরোটাই কাদা লেগে যাচ্ছে, ওই কাদা অবস্থায় স্কুল যেতে হচ্ছে ওদিকে। আমরা যখন আমি যখন বিশেষ করে অফিস যাই তখন খাওয়া দাওয়া করে তখন প্রচণ্ড কষ্ট হয় এই রাস্তার মধ্যে যাতায়াত করতে। হ্যাঁ, জল যখন বৃষ্টি যখন রাস্তায় জমে যায় তখন বুঝতে পারে না কোনটা খাল কোনটা পড়বে প্লেন রাস্তা, কিছুই বুঝতে পারা যায় না। মানে মানুষ প্রত্যেকটা প্রত্যেক এই এলাকা টোটালি মানুষটাই আমি দেখছি, আমি তো এখানে ফ্ল্যাটে থাকি, প্রত্যেকটা মানুষই দেখছি এই অবস্থার মধ্যেই ভোগ করছে, কিন্তু কারো কিছু বলার থাকছে না বলে কিছু বলতেও পারছে না, কিছু করার নেই। রাস্তাটা স্যাংশন হয়েছে আমি শুনলাম, খবরও পেয়েছি, কিন্তু এখন পর্যন্ত কাজ হয়নি। সত্যিকারই আমাদের খুব অবস্থা চরম অবস্থার মধ্যেই রয়েছি আমরা এই এই অবস্থাতে। এর মধ্যেই ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে। সবথেকে বেশি প্রবলেম হচ্ছে রাত্রের দিকে, রাত্রের দিকে আরও বেশি প্রবলেম, কারণ লাইট তো থাকলেও আমাদের রাস্তা তো আরও বেশি প্রবলেম হয়ে যাচ্ছে। এত প্রবলেম যে মানে গাড়ির অবস্থাও খারাপ হচ্ছে, প্লাস মানুষেরও অবস্থা খারাপ হচ্ছে। মানে যাতে রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই এসেন্সিয়াল, কারণ যেহেতু এই রেল লাইনের এই দিকে রাস্তাটা ওই রাস্তাটা বন্ধ হয়ে যাওয়ার জন্য এই দিক দিয়ে সবাই যাতায়াত করছে। এই রাস্তাটাকে এতগুলো মানুষ সবজি নিয়ে আসছে, আমি দেখেছি সকালবেলায় যখন মর্নিং ওয়াকে বেরাই তখন প্রচুর মানুষ সবজি নিয়ে আসে, গরিব মানুষগুলো, তাদেরও সবজির গাড়ি বোঝা নিয়েও তাদের অনেক সময় পড়ে যেতেও দেখেছি, আবার তাদেরকে হেল্প করে তুলে দিতে হয়েছে। হ্যাঁ, এই রাস্তাটা যদি তাড়াতাড়ি সরকার প্রশাসন যদি ব্যবস্থা নেয়, এই এলাকার মানুষ প্লাস আমরা প্রত্যেকেরই উপকৃত হবো। বা স্কুল পড়া স্টুডেন্ট থেকে আরম্ভ করে সার্ভিস কর্লার এবং প্লাস চাষি, প্রান্তিক চাষি এবং প্রত্যেক গরিব মানুষ এই রাস্তার মধ্যে যাতায়াত করে, তাহলে প্রত্যেকেই উপকৃত হবে। প্রশাসনের কাছে আমি জানতে চাই, বলতে চাইছি যাতে তাড়াতাড়ি এটা নজর দেয় এবং নজর দিয়ে এটাকে যাতে দ্রুত তাড়াতাড়ি ব্যবস্থা করে। আমার নাম সুব্রত সিনহা।
বিপজ্জনক। এই রাস্তা দিয়ে স্কুল বাচ্চারা পেরোয়, আমরা দোকান যাই, অফিস, যারা অফিস যায় তাদের জন্য খুব রিস্ক। রাত্রেবেলা ফেরার সময় তো আমি তো রাত রাত বারোটার সময় ফিরি প্রতিদিন, দোকান থেকে আসি, তো রাত্রেবেলায় ফেরার সময় ছোটো গাড়ি, ছোটো চাকা হলে উল্টে যায়। আমি একদিন উল্টেও গেছি, মানে কাদা গায়ে মেখে একদম যা তা অবস্থায় বাড়ি ফিরেছি। হ্যাঁ, আর প্রশাসনের বারবার আমরা ইয়ে দৃষ্টি আকর্ষণ করেও কিছু করতে পারছি না। আমরা চাই যাতে এটাতে কোনো পলিটিক্যাল না ইয়ে হয়ে এটা ওনা বিধানসভায় হোক, বাঁকুড়া ওনা বিধানসভা হোক, বাঁকুড়া ইয়ে থেকে হোক বা জেলা পরিষদ তহবিল থেকে হোক, এটাকে যাতে সত্বর করা হয় তার জন্য আমি অনুটা আমরা চরম মর্মান্তিক। এটা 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 নিয়ে আমরা দু তিনটে টোটো উল্টে গেছো। আর এই রাস্তার মধ্যে একদিন আমরা একদিন আমাদের একজন ভদ্রমহিলা রাস্তার টোটোর মধ্যে ওই মানে ওর ডেলিভারি হয়ে গেছে। এটার জন্য মানে রাস্তাটা খুবইভাবে দরকার, এটা একটা মেন রোড। আর আমার মনে হয় পশ্চিমবাংলায় এই এই জায়গাতে পশ্চিমবাংলায় কোনো রাস্তা এই কাঁচা রাস্তা নেই আর। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা বলুন আর মুখ্যমন্ত্রী সড়ক যোজনা বলুন, কোনো রাস্তায় এখন আর কাঁচা রাস্তা নেই। তো অতএব এই যদি এই পদক্ষেপ যদি না নেওয়া হয়, নেক্সট আমরা প্রোগ্রাম রাখছি N H sixty, N H fourteen আমরা অবরোধ করব।
আপনার নাম?
আমার নাম অমৃতলাল নাগ।